চোর সব। এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা কালভার্টের কাজ হবে। এখানে বলল মানুষ ভুইয়া এসে লক গেট তৈরি করবে, আর এখানে হচ্ছে একটা কালভার্ট বানিয়েছে। ফুলন নদীর জল, গঙ্গা নদীর জল ভূতনিতে গতবার টাকা লুট করেছে, আত্মসাৎ করে। এই ইরিগেশনের লোকদেরকে জলে ডুবাতে হয়। ভূতনির মানুষ ডুবেছে। প্রত্যেক বছর বন্যা হয়, জেনারেটরের টাকা চুরি, খিচুড়িতে টাকা চুরি, এগুলো হচ্ছে একটা তৃণমূল সরকারের এই কাজগুলো হচ্ছে। ফলে ভূতনির মানুষকে বলবো এদের বোঝা উচিত। বিডিও সাহেবকে বললাম ত্রাণ নিয়ে সর্বদলীয় কমিটি করতে হবে, রাজনীতি হলে ছেড়ে কথা বলা হবে।
মানে মানুষ বলছে কেটে দেওয়া হয়েছে, বেশ কিছু মানুষ কেটে দিয়েছে এটা বাঁধটা।
কে কাটবে? এইটা আমাদের নাবালক আছি আমরা, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পাস করিনি, জানি না। একটা কালভার্ট হিউম পাইপের কাজ এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকার কাজ, একটা হিউম পাইপ পাঁচ হাজারে পাওয়া যায়, তাকে পট্টি দিয়ে আর হচ্ছে কোনো বোল্ডার পিচিং নাই, তাকে রক্ষা করার ব্যবস্থা নাই।
দাদা, কি মনে করছেন প্ল্যানিং এর কি চুরি করার পরিকল্পনা?
কল্পনা চুরি করার জন্য সেচ মন্ত্রী চুরি করে এবং দেড় লক্ষ মানুষকে ডুবানো হলো। ওই মুখ্যমন্ত্রী বলেন ম্যানমেড বন্যা, এখানে ওমেনমেড বন্যা। এখানকার বিধায়ক দায়ী এবং এখানকার প্রশাসন দায়ী। আর গত সঠিক কথা বলেছে।
ঠিক কথা বলেছে, সঠিক।
মানুষের অভিজ্ঞতায় প্রতিদিন আটশো লিটার জেনারেটরের তেল চুরি হয়েছে, প্রতিদিন খিচুড়ির বিল চুরি হয়েছে। এই যে এখন আনটাইড ফান্ড সব বলবে খরচ করো। একদিন ডিএম এসছে, নৌকার বিল হয়েছে এক লক্ষ টাকা। আর এখন ন্যাচারাল ক্যালামিটির উপরে প্রশাসনের সব মানে অজুহাত দিচ্ছে। এই তো চলছে। হবে উত্তেজিত হওয়াটাই স্বাভাবিক, কিন্তু সবাইকে প্রশাসনকে বলেছি, বিডিও সাহেব এসেছেন, এখন তো বন্যা হয়ে গেল, ত্রাণ নিয়ে যাতে রাজনীতি না হয়, প্রতিটা মানুষ যাতে এই ত্রাণের জন্য কোনো রকমের কোনো অসুবিধা না হয়, দ্রুত প্রশাসনকে কন্ট্রোল রুম খুলতে হবে। এবং মানিকচকের বিধায়কের কাজ কি আছে? তিনটার সময় আসেন আর নটার সময় টাকার ব্যাগটা নিয়ে চলে যান। বিধায়ক জানতেন না, কোনোদিন এখানে আসেন না। ভূতনিকে ডুবানো উনার একটা রাজনৈতিক ইচ্ছা, যেহেতু ভূতনির মানুষ উনাকে ভোট দেননি, পলিটিক্যালি উনি এটা কাজ করছেন।